আজকে একটা দরকারি কথা বলতে ভ্লগটা স্টার্ট করেছি, যেটা হচ্ছে আমি নামটা নিচ্ছি, কিছু মনে করো না। তো আমাকে Vellore নিয়ে যাওয়ার জন্য মানে ঐশীকে আমাকে, তো আমি রুপা দিকে কত টাকা দিয়েছিলাম, মানে আমরা যে এতবার দেখা করেছি, আমাদেরকে সাহায্য করেছে, কত টাকা দিয়েছি রুপা দিকে সেটা আজকে তোমাদেরকে জানাবো। কারণ অনেকেই নাকি মানে কমেন্ট করছো, ফোন করছো জানার জন্য যে আমি কত টাকা দিয়েছিলাম আমাকে এইভাবে হেল্প করার জন্য। তো সেটাই তোমাদেরকে আজকে বলবো ভ্লগে। তো ভ্লগটা কন্টিনিউ দেখো, মানে বুঝতে পারবে সব কিছু। কোনো মানে তোমাদের জানাটা দরকার, কারণ তোমরা মানে ভাবছো অনেক কিছু ভেবে নিচ্ছ, তো সেই কারণে আজকে ক্লিয়ার করে দেওয়ার জন্যই আমার ভ্লগটা আজকে করছি। তাছাড়া মানে ভ্লগ করার আজকে ইচ্ছে ছিল না, কিন্তু যাই হোক চলো বেশি বক বক করবো না, যে কথাটা বলতে এসেছি সেটাই তোমাদেরকে জানিয়ে দিই। তো চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো মানে আজকে এতটা পরিমাণ ঠান্ডা কি বলবো, জাস্ট স্নান করে বেরিয়েছি দেখেই বুঝতে পারছো। চুলটাও এখন মানে জাস্ট ছাড়িয়েছি, চুলটা এখনও বেনুনি করিনি কিচ্ছু না। তো যাই হোক, যে কথাগুলো বলতে এসেছি, তো এক ফার্স্টেই বলি যে তোমরা অনেকেই রুপাদিকে ফোন করছো জানার জন্য, মানে করেছো আর কি আগে। এই ঘটনাটা মানে অনেক দিন ধরেই ঘটছে, হয়তো কয়েক মাস ধরে। তো আমাকে একদিন রূপাদি বলেছিল, মানে এর আগের বারে যখন আমি Vellore গেলাম, তো আমি ট্রেনে ছিলাম, তখন আমাকে মানে এমনিতেই তো কন্টিনিউ যোগাযোগ আছে, ছিল এবং আছে। তো আমাকে ফোন করে রূপাদি এমনি জিজ্ঞাসা করছিল কোথায় আছি কি, তারপর আমাকে বললো যে এরকম এরকম ব্যাপার হচ্ছে, এরকম বলতে যে অনেকে নাকি রূপাদিকে কোশ্চেন করছো, মানে ফোন করছো, মেসেজ করছো যে আমি যে গেছিলাম ওদের সঙ্গে, তো মানে আমি কত টাকা ওদেরকে দিয়েছি, মানে আমার কাছে কত টাকা চেয়েছে বা কত টাকা নিয়েছে, তোমাদের মনের মধ্যে এই কোশ্চেনটা। অ্যাকচুয়ালি কী বলো তো, ফার্স্টে কথাটা বলি, টাকার কথাটার আগে যে কথাটা বলা দরকার, আমাকে নিয়ে গেছে বা আমি যেতে চেয়েছি এরকম মানে কোনোটাই নয়, ঠিক আছে? মেন কথা হচ্ছে তোমরা যখন মানে রিমির বিএমটি হয় তখনই দিদিভাই বহুবার ভিডিওতে বলেছে যে থ্যালাসেমিয়া বাচ্চাদেরকে মানে যা জানে হেল্প, মানে টাকা দিয়ে হেল্প নয়, মানে যা জানে সেই রকমভাবে হেল্প করবে। তো সেরকমভাবেই তোমরা দেখেছো দিদিভাইয়ের লাইভে এবং অনেক কিছু আগের ঘটনা, সেগুলো বলে লাভ নেই। তো সেখান থেকেই কথা বলে যে ঠিক আছে আমরা যাচ্ছি, তো আমাদেরকে এইভাবে মানে কীভাবে কী করতে হবে একটু জানাবে। তো সেরকমভাবেই ওদের সঙ্গে যোগাযোগ, কথা বলা, সব কিছু। তো দিদিভাই viral হওয়ার আগে থেকেই দিদিভাইয়ের সঙ্গে আমার পরিচয়, সেটা অনেকে জানে অনেকে জানে না। কারণ রিমির যখন টাকা তুলছিল ফার্স্ট, আমার যখন চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার ছিল, তখন আমি কিন্তু রিমির নিয়ে ভিডিও করেছিলাম যে যদি কেউ দেখে থাকো ভিডিওটা share করো, ওদেরকে কিছু সাহায্য করো এরকমভাবে। তো তখন কিন্তু আমি কাউকে বলিনি যে আমার মেয়েটাও এরকম থ্যালাসেমিয়া, তো পরে পরে জানিয়েছি। তো সেরকমভাবেই যখন Vellore যাওয়ার মানে তার আগে দুবার গেছি, অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো সেইবারে আমি মানে তার আগেই যাওয়ার কথা ছিল, তো দিদিভাই বললো যে আমি জেনে নিচ্ছি কীভাবে মানে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যাবে ডক্টরের, কারণ আমরা অন্য ডক্টর চেঞ্জ করেছিলাম তোমরা জানো। তো বললো তোকে আসতে হবে না, শুধু শুধু এতগুলো টাকা খরচ করবি, এখনই দুজন তিনজন আসা মানে অনেকটা টাকা খরচ। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি যখন এই হেল্পটা করছো তাহলে আমি যাব না। তার পরের বারে আমি বলেছিলাম যে তাহলে দিদিভাইও বললো এরপর 3 মাস পরে যখন আমি যাব তুই আমার সঙ্গে চলে আসিস। আমি বলেছিলাম ঠিক আছে আমি যাব। আর ঐশীর বাবার তো সম্ভব নয় ওই টাইমটাতে, আর আমার ভাইয়েরও তার কিছুদিন পরেই বিয়ে ছিল, তোমরা দেখেছো মানে Vellore থেকে ঘুরে আসার 10-12 দিনের মাথায় আমার ভাইয়ের বিয়ে ছিল। তো সেখান থেকে আমার ভাইয়ের পক্ষেও যাওয়া সম্ভব ছিল না, তো ছুটি নেওয়াও সম্ভব ছিল না। তো দিদিভাই আমাকে বলেছিল যে তাহলে বলেছিল তুই আমার সঙ্গে আসবি, এটা তো আগেই বলেছিল। তো আমি দিদিভাইকে বললাম যে তাহলে আমার বাবা যাবে আমার সঙ্গে, কারণ আমাকেও বাড়ি থেকে একা ছাড়তে চাইছে না। তারপরে দিদিভাই বললো না তুই কেন খরচ বাড়াতে আবার কাউকে নিয়ে আসবি, আমি তো আছি, তোকে তো ভরসা দিচ্ছি, কিচ্ছু হবে না। তখন কিন্তু দাদাভাই যাবে এটা কিন্তু কনফার্ম ছিল না। তো সেরকমভাবেই দিদিভাইকে বলেছিলাম তুমি তাহলে আমার টিকিটটা কাটবে, টাকা পাঠিয়েছিলাম দিদিভাইকে আমার টিকিট কাটার জন্য। কিন্তু দিদিভাইকে যে আমি এক্সট্রা কোনো টাকা দিয়েছি যে আমাকে নিয়ে গেছে বলে ওখানে থেকেছি, কোনো আমি সত্যি কথা বলতে কোনো টাকা দিইনি। হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করেছি, হোটেল ভাড়া খাওয়া দাওয়া একসঙ্গে করেছি, তো সেটা নিয়ে অনেকের সেই সময় অনেক সমস্যা হয়েছে। আমরা পিকনিক করছি, ফুর্তি করতে গেছি, বাচ্চাকে মানে সারাতে নয়। তো সেই টাকাগুলো তোমাদেরকে এমনিতে অন ক্যামেরাই দেখিয়েছি, দিদিভাইও বলেছে আমিও বলেছি যে আমার বলার থেকে দিদিভাইরা বেশি বলেছে ব্লগে যে আমরা share করছি, মানে যেই জিনিসটা আসছে যদি একটা মানে কি বলবো চা প্যাকেটও আসে সেটাও আমরা কিন্তু অর্ধেক অর্ধেক টাকা দিচ্ছি। কারণ মানে কি বলবো ওখানে যারা যায় তারা জানে যে পরিস্থিতিটা কী।
যেভাবেই ছিলাম আমরা মানে share করেছিলাম, একসঙ্গে ছিলাম, একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। তো এবারে দাদাভাই অনেকবার ঐশীর জন্য চকলেট বিস্কুট এটা ওটা এনে দিয়েছে, সেগুলোর কিন্তু টাকা নেয়নি। মিথ্যে কথা বলবো না যে ওগুলো এনে দিয়েছে টাকা নিয়েছে, সেগুলো কখনো করেনি। যেরকম আমার থালা ছিল, ওদের থালা ফার্স্টে ছিল না, একটা ছিল, তো তিনজনের খেতে অসুবিধা হতো, পাতা কিনে এনেছিল। তো আমার কাছে কিন্তু পাতার টাকা নেয়নি, কারণ দিদিভাই বললো যে অঙ্কিতা তো পাতা ব্যবহার করছে না, ওর কাছ থেকে কিন্তু পাতার টাকা নেবেন। দেখো আমি এইটুকু আমার নিজের মধ্যে এই সততা আছে যে আমি কারোর নামে মিথ্যে কথা বলবো বা সে আমাকে তখন সাহায্য করে দিয়েছে, এখন তো তাকে আমার দরকার নেই বলে আমি তার নামে উল্টোপাল্টা কথা বলবো, এরকম ধরনের মানে মানসিকতা আমার মধ্যে ছোট থেকে কোনো দিন নেই আর কোনো দিন হবেও না যে মিথ্যে মিথ্যে কারোর নামে বদনাম করব। আমি একটা টাকাও আমি ওদেরকে দিইনি, কারণ তোমরা সকলেই জানো যে কোন পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আমি ওদেরকে কোনো সাহায্য করিনি। হ্যাঁ, গিফট দেওয়া নেওয়া সেটা আলাদা, সেটা অন্য দিকে যায়। যারা তোমরা কমেন্ট করছো যে কত টাকা দিয়েছি, কে কত টাকা দিচ্ছে দিদিভাই, আরও তোমরা দেখছো দিদিভাইয়ের ভ্লগে যে আরও একজন মানে বাচ্চা মেয়ে গেছে, তো তাদের সঙ্গেও দুবার দেখা হলো। সেই ভিডিওটা মানে আমি দেখেছি, মানে আমি দেখি ভ্লগ তো আমি আমার শাশুড়ি মা দুজনেই কন্টিনিউ ফলো করি, তো মাঝে মধ্যে যখন গ্যাপ হয়ে যায় আবার বসে বসে দেখে নিই। তো সেরকমভাবে আমি কমেন্টে দেখেছি দিদিভাইয়ের যে অনেকে কমেন্ট করেছে যে অঙ্কিতাকে ক্লিয়ার করতে বলো, অঙ্কিতা কেন বলছে না, অঙ্কিতা কেন চুপ করে আছে। আরে বাবা, আমি সত্যি কথা বলতে আমার মেয়েকে রক্ত দেওয়া, ব্লাড টেস্ট করানো, এইসব নিয়ে আমি এতটাই মানে মেন্টালি মানে আমার সিচুয়েশানটা এতটাই খারাপ ছিল না, আমি সেই কারণে কদিন ধরেই ভিডিও করব করব করে আর করতে পারছিলাম না। মানে মনটা সেই রকমভাবে আমার স্থির নেই। তোমরা দেখতেই পাও যে আমি রোজ ভ্লগ দিই না, কারণ আমি তো ঘরে যা করছি সেইটুকুই দিতে পারি, সেই 200 400 500 যা ভিউজ হলো হলো, যাই হোক। তো আমি করি না, মানে আমার ভালো লাগে না, মনটা আমার দেয় না। আমার এত কষ্ট হয় যে দুদিন ছাড়া ঐশী এত কষ্ট পাচ্ছে যে বলে বোঝানোর নেই। তো সেই কারণে আমার ভিডিও করা হয়নি। আর ঐশীকে ব্লাড দেওয়া, ব্লাড টেস্ট, ডক্টর দেখানো, এইসব নিয়ে নিয়ে এত আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিওটা করতে পারছিলাম না। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে আমি মানে স্নান টান করে এখনও আমি খাইনি সকাল থেকে কিছু, 10:30 মতো বাজতে যায়। আমি ভাবলাম যে না, আগে আমি ভিডিওটা করি, কারণ দিদিভাইকে তোমরা অনেকে খারাপ ভাবছো বা মিথ্যে কথা বলছে এরকম ভাবছো। আমি দেখো, যারা আমাকে এত সাহায্য করেছে, শুধু দিদিভাই নয়, দিদিভাই, দাদাভাই, রিমি, সবাই মানে কি বলবো এই জায়গাতে আছে, সেটা মানে যাই হয়ে যাক, ওদের সঙ্গে আমার কোনো দিন মানে কোনো খারাপ কিছু হয়নি যে আমি মিথ্যে কথা বলবো বা কিছু, যেটা সত্যি সেটাই বলছি। আর হচ্ছে দিদিভাইও আমাকে বলেনি যে তুই ভিডিও করে বল, সেরকমও কিছু বলেনি। আমি কিন্তু কমেন্টগুলো দেখার পরে আমার মনে হলো যে না, অনেকে তো দিদিভাইকে খারাপ ভাবছে, তার থেকে আমার ক্লিয়ার করে দেওয়া উচিত। দেখো মানুষ, দিদিভাই যেহেতু রিমির বিএমটি হয়েছে, সব কিছু জানে, আমাদের সন্তানদের যখন এইরকম অবস্থা, তো আমাদের মানে যার কাছ থেকে একটু যে জানতে পারবো কিভাবে কি হবে না হবে, আমরা সেইখানেই ঝাঁপিয়ে পড়ছি। মানে আমাদের শুধু থ্যালাসেমিয়া নয়, মানে এইরকম টাইপের অসুস্থ বাচ্চা যাদের ঘরে আছে তারা শুধু জানে যে কীভাবে কোথা থেকে কি খবর পাবো, কি করব, তাদের কি হয় শুধুমাত্র তারাই জানে। মানুষের যাদের মানে কি বলবো অগাধ সময়, মানে আমাদের ওইসব ভাবার সময় নেই সত্যি কথা। আর অনেকের মানে এটা লাগে যে কেন ওরা একসঙ্গে গেছে, কেন একসঙ্গে খাচ্ছে, একসঙ্গে ঘুরছে, তো ডাক্তার দেখাতে গেছে তো ঘুরছে কেন, এত খাচ্ছে কেন? কি করব বলো, মানুষের জীবন, না খেয়ে তো থাকতে পারবো না, বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। সেই সময়টা অনেকে অনেক খারাপ খারাপ কথা বলেছে, সেগুলোও মানে মাঝে মাঝে ভাবলে কষ্ট হয় যে এইটুকু বাচ্চাগুলোকে নিয়ে এসছি, দুটো মানে দুজনে আছে আনন্দ করছে, সেগুলোও মানুষের খারাপ লাগছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো ভ্লগটা মানে অত্যাধিক বড় করার কোনো ইচ্ছে নেই, আমি জাস্ট এই কথাগুলো বলার জন্যই আজকে মানে ভিডিওটা করছি। তো তোমরা প্লিজ কেউ আর এরকম কমেন্ট করো না যে অঙ্কিতা কত টাকা দিয়েছে, নিয়ে গেছিলো বলে। আমি এক টাকাও দিইনি। তো মানে সত্যি কথা এক টাকাও আমি মানে যে এক্সট্রা যে টাকা যেগুলো খাওয়া দাওয়া করছি সেসব কথা বাদ দাও, এমনি যে আমাকে নিয়ে মানে একসঙ্গে গেছি, থেকেছি, তার আগেও দুবার দেখা হয়েছে, তো সেইখানে যে আমি ওদেরকে টাকা দিয়েছি সেটা নয়। তো চলো আর কিছু হয়তো মানে যদি তোমাদের এর পরেও যদি তোমরা বুঝে না থাকো, তারপরেও যদি কমেন্ট করো, সেখানে কিচ্ছু বলার নেই, কারণ তোমরা মানে মানুষের পর্যায়ে পড়ো না যারা এইসব কমেন্ট করো বা ফোন করে এইসব কথাগুলো বলো। তো চলো আজকের মতো টাটা, আর কিছু বলবো না, ভালো থেকো সবাই। যারা মানে রিমিকে, ঐশীকে, এদের মতো সব বাচ্চাকে ভালোবাসো তাদের জন্যে মানে সত্যি অনেক অনেক আমার তরফ থেকেও ভালোবাসা। তো চলো টাটা আজকে।